Hi, good morning. আমি একজন মানুষ, আমার চ্যানেলে সবাইকে welcome. সকাল সকাল কলেজ এসছিলাম, কলেজ থেকে এখন আমরা বাড়ি ফিরছি। আর ওই যে আমার বান্ধবী গেছে তিনটে আলু আর দুটো পেঁয়াজ কিনতে। পেঁয়াজ কেনাকাটা শেষ, ও চলে গেছে ওর হোস্টেলে, আমি চলে এসেছি আমার রুমে। রুমে এসে আমি এসেছি ছাদে। ছাদে জামা কাপড় শুকোতে দিতে হবে, অনেক জামা কাপড় ধুতে হবে। আর এই যে আগে থেকে আমার বান্ধবীদের জামা কাপড় রাখাই আছে এখানে। আকাশের অবস্থা খুবই খারাপ। জামা কাপড় কাচা শেষ, এসছিলাম ডিম কিনতে। রান্না হবে আজকে ডিমের ঝোল আর ভাত। ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত হচ্ছে। এখানে আলু কাটা আছে। ভাত রান্না শেষ, আমার বান্ধবীদের কয়েকজনের খাওয়া দাওয়াও শেষ, বাকি আছে শুধু আমি। তাই আমার জন্য তরকারি আর ভাত রাখা আছে, ভাত আর এই যে ডিমের ঝোল। ঝটপট খাওয়া দাওয়া শেষে একটু ঘুমাতে হবে, না হলে মাথা খারাপ হয়ে যাবে। অনেক সন্ধে হয়ে গেছে, সন্ধে নয় প্রায় রাত হয়ে গেছে, এখন বাজে 8:30 রাতে। এখন ছাদে এসেছি জামা কাপড় তুলতে, এসে দেখছি একটাও জামা কাপড় ভালোভাবে শুকায়নি। এখন লাগাতে হবে জুগাড় জামা কাপড় শুকানোর জন্য, নাহলে কাল সকালে কলেজ যাওয়া হয়ে যাবে ক্যান্সেল। ছাদ থেকে জামা কাপড় এনে এখানে আমার 5 কেজি ওজনের ব্রেনের বুদ্ধি খাটিয়ে আমি জামা কাপড় শোকাচ্ছি। সেদিন বাজার থেকে একটা বোতল কিনে এনে সেটা নিয়ে আমি এখন ঢং করছি, ঢং। এই যে প্রজেক্ট লেখা চলছে, কালকে সকালে জমা দিতে হবে। সারা রাত এখন প্রজেক্টের জন্য মাথা খারাপ। আমার প্রজেক্ট বানানোর চক্করে সারা রুম, বিছানা সব কিছু ওলট পালট হয়ে গেছে। আমি সারা রাত ধরে প্রজেক্ট কমপ্লিট করি। আর তোমরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। টাটা।